আজকে আমি বানাচ্ছি veg Extravaganza Pizza. আরে না না, নামটা শুনে ঘাবড়ানোর কিছু নেই, নামটা খটোমটো হলেও রেসিপিটা কিন্তু খুব সহজ। ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই আমরা এই রেসিপিটা বাড়িতেই বানাতে পারি। বাই the way, আমি আপনাদের Trisha and welcome to my channel Trisa's Tasty ট্রিটে। আর আজকে আমি বানাচ্ছি veg Extravaganza Pizza. তো চলুন শুরু করা যাক। Veg Extravaganza Pizza বানানোর জন্য প্রথমেই বোলের মধ্যে আমি 2 চামচ মতো টক দই দিয়ে দেবো। এবার একে একে 1/4 টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, 1 চামচ মতো কসুরি মেথি দেবো, 1 চামচ তেল দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো আদা বাটা দেবো আর হাফ চামচ মতো রসুন বাটা দেবো। এবার এগুলোকে আমরা ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে 100 গ্রাম পনির কেটে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এটাকে অন্তত 1 ঘন্টার জন্য আমরা রেস্টে দেবো। এবার প্যানের মধ্যে 1 চামচ বাটার দিয়ে ভালো করে গরম করে নেব। এবার পনিরগুলোকে আমি দিয়ে ভালো করে ভেজে নেব। বেশি ভাজবেন না, যাতে পনিরগুলো শক্ত হয়ে যায়। দেখুন আমাদের পনির ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে এটা তুলে নেব। আমি আবার একটা বোল নিয়ে নিচ্ছি আর তার মধ্যে 100 গ্রাম মতো কেটে নেওয়া মাশরুম দিয়ে দেবো। এবার এর মধ্যে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দেবো আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকেও আমরা খুব ভালো করে মিশিয়ে নেব আর 10 মিনিটের জন্য রেস্টে দেবো। এবার প্যানের মধ্যে বাটার দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। এবার মাশরুমগুলোকে আমি একটা একটা করে দিয়ে দেবো। এবার এপিট ওপিট করে আমরা মাশরুমগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। দেখুন মাশরুমগুলোও আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার বোলের মধ্যে আমি তুলে নেব। এবার একটা প্যান নিয়ে নিচ্ছি আবার, আর তার মধ্যে 1 চামচ মতো বাটার ব্রাশের সাহায্যে ভালো করে চারিদিকে বাটারটাকে লাগিয়ে নেবো। আচ্ছা, আমার কাছে যেহেতু বেকিং ট্রে নেই, তাই জন্য আমি এরকম একটি প্যান ইউজ করছি। আপনাদের কাছে যদি থাকে আপনারা সেটা ইউজ করতে পারেন। এবার একটা হোমমেড পিৎজা do দিয়ে হাতের সাহায্যে পিৎজার শেপটা দিয়ে নেবো। আপনারাও যদি ইস্ট ছাড়া বাড়িতে পিৎজা ডোটা বানাতে চান তাহলে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গিয়ে চেক করে নেবেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমরা ভালো করে ফুটো করে দেবো। এটা করা কিন্তু খুব ইম্পর্টেন্ট, নাহলে কিন্তু পিৎজাটাকে ফুলে যাবে। এবার আমি এর মধ্যে 2 চামচ মতো হোমমেড pizza সস দিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা যদি ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে বাড়িতে এই পিৎজা সসটা বানাতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গিয়ে চেক করে নেবেন। এবার আমি এর মধ্যে চিজ দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখানে মজারেলা চিজের ব্যবহার করেছি, আপনারা যে চিজটা পছন্দ করেন সেটাই দিতে পারেন। এবার আমি এর মধ্যে মাশরুমগুলোকে সুন্দর করে সাজিয়ে দেবো। এবার আমি পনির টিক্কাগুলোকেও আস্তে আস্তে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
দেখুন, পনির টিক্কা সাজানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু সবজি দিয়ে দেবো। প্রথমেই দেবো ইয়েলো বেল পেপার, তারপর দেবো গ্রিন ক্যাপসিকাম, তারপরে দিয়ে দিচ্ছি আমি রেড বেল পেপার। এবার আমি দেবো পেঁয়াজ। আচ্ছা, আমি এখানে ট্রায়াঙ্গেল শেপে কেটেছি, আপনারা যে শেপটা পছন্দ করেন সেই শেপেই কেটে নেবেন, কোনো অসুবিধা নেই। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা সুইট কর্ন দিয়ে দেবো, আর দিয়ে দেবো ব্ল্যাক অলিভ। আমার কাছে ছিল তাই আমি দিয়েছি, আপনাদের কাছে যদি না থাকে তাহলে কেনার কোনো দরকার নেই। এবার আমি ওপর থেকে আবার একটু চিজ দিয়ে দেবো, এতে পিৎজাটা খুব চিজি হয় আর খেতেও খুব ভালো লাগে। এবার আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর দেবো অরিগানো। এবার বলি, যদি আপনারা এটা মাইক্রোওভেনে করেন তাহলে 180 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিট রাখবেন, আর যদি গ্যাসে করেন তাহলে কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপর এই পিৎজা প্যানটাকে রেখে 5 মিনিট হাই ফ্লেম আর 10 মিনিট লো ফ্লেমের ঢাকনা দিয়ে কুক করলে কিন্তু আপনাদের veg Extravaganza Pizza একদম রেডি। আপনাদের যদি এই ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।